সবার মতো আমিও রাগ করি ঠিকই, কিন্তু বেহায়ের মতো কিছুক্ষণ পরে সব কিছু ভুলে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম একটা dailyvlog নিয়ে। আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে খুব সহজে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আমি সাধারণত বাসায় যেভাবে রান্না করে থাকি বেশিরভাগ সময় ঠিক সেইভাবেই রান্না করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি চিকেনটা ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। কয়েকটা আলু বড় করে কেটে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া। আর আমি বিরিয়ানির প্যাকেট যে মশলাগুলো পাওয়া যায় সেই প্যাকেটের অর্ধেকটা বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছুই এক চামচ করে দিয়ে দিয়েছি। আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। আমি সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি এর মধ্যে। এই তো আমার মাখানোটা হয়ে গেছে। এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এই তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। পানিটা এমনভাবে দিবেন যেন মাংস আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিব। এদিকে এটা হতে থাক, আমি পাশের চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। আমি গরম পানিটা ইউজ করব বিরিয়ানিতে। আমার টক দই দিতে ভুলে গিয়েছিলাম, টক দইটা ডিপ ফ্রিজে ছিল, যার জন্য দলা পেকেছিল। আমি ওইখান থেকে একটু কেটে আমি টক দইটা এখানে ইউজ করেছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার বলক উঠে গেছে। রান্নাটা প্রায় হাফ ডান হয়ে গেছে। এদিকে পাশের চুলায় আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার রেসিপি তো আর কিছু বলার নেই, এটা সবাই করতে পারেন মোটামুটি। এই তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তাও রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর এদিকে আমার মাংসটাও হয়ে এসেছে। আমি মাংসের ঝোলটা একদম শুকিয়ে ফেলিনি, কিছুটা ঝোল আছে যেন আমি পোলাওতে দিতে পারি। এবার এটা পাশের চুলায় বসিয়ে আমি এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটার তেলও কিছুটা ছিল, ওই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুইটা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি সে পর্যায়ে এখানে চালটা ইউজ করব। আমি চালটা খুব ভালো করে ধুয়ে চালনিতে পানি ছাঁকতে দিয়ে দিয়েছিলাম। চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পোলাওয়ের চালটা যত ভালো করে ভাজবেন আপনার পোলাও বা বিরিয়ানি যেটাই হোক না কেন ততটাই ঝরঝরে হবে। আমি খুব ভালো করে সময় নিয়ে চেষ্টা করি এটা ভেজে নেওয়ার জন্য। এই তো আমি তেজপাতা ইউজ করলাম, একটা তেজপাতা মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়াটাই আবশ্যক, সেটা যে কোনো রান্নাই হোক না কেন লবণটাই পুরো টেস্টটাই চেঞ্জ করে দেয়। আবার লবণ না হলে সেই রান্না খাওয়াও যায় না। এই তো দেখতেই পাচ্ছেন আমি পোলার চালটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। চালটা ভাজা হয়ে গেলে আপনারা এমনিতেই বুঝতে পারবেন। এই তো এই পর্যায়ে আমি এখানে মাংসটা রান্না করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সেম কাজটা আমিও করতেছি। আমি এভাবে রান্না করি, অন্যভাবেও রান্না করি, বেশিরভাগ সময় এভাবে রান্না করি। আমার কাছে অনেক সহজ মনে হয় আর খুব তাড়াতাড়ি ঝটপট মনে হয়। এই তো এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করেছি। আমি ফুটন্ত গরম পানিটা দিয়েছি, আগেই পানিটা গরম করে রেখেছিলাম, আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি বলবো যে আপনারা ডাবল পানি না দিয়ে একটু কম দিবেন, তাহলে বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে। আর সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি। আমার বোতলটা আসলে দুধটা গলেনি, আমি যেটুকু গলেছিল সেটাই দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে মনে হচ্ছে যে চালটা সেদ্ধ হয়নি, আসলে চালটা এটা ভাপেই সেদ্ধ হয়ে যাবে, দমে দিলে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি 7-8টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় বিরিয়ানিতে।
খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লোতে থাকবে। প্রায় 10 মিনিট পরে আমি আবারও একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি চালটা কতটা ঝরঝরে হয়ে আসছে। আপনারা যদি সমান সমান যদি পানিটা দিতেন সেই পর্যায়ে চালটা একটু বেশি সেদ্ধ হয়ে যেত, বা সেটা আমার কাছে ভালো লাগে না আর কি, বেশি ক্যাতক্যাতা হয়ে যায়। এই জন্য আমি পানিটা একটু কম দিই, দিয়ে খুব ভালো করে একটু দমে দিয়ে রান্না করি, যার ফলে বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করি না কেন খুবই ঝরঝরে হয়। এই তো এখন একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানির কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে বা ততটাই মজা হয়েছে। এই তো আমার প্লেটটা রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।